ভারত এবং ইংল্যান্ডের মধ্যকার টি-টোয়েন্টি সিরিজ অনুষ্ঠিত হবে বাইশে জানুয়ারি। পাঁচ ম্যাচের এই টি-টোয়েন্টি সিরিজের জন্য দল ঘোষণা করেছে ইংল্যান্ড এবং ভারত। ইংল্যান্ডের বিপক্ষে ভারতের টি-টোয়েন্টি স্কোয়াডে কারা কারা আছে তাই দেখব এই ভিডিওর মাধ্যমে। এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক করে দিবেন। তাহলে দেরি না করে আমরা কারা কারা আছে স্কোয়াডে দেখে আসি। আছে সূর্যা কুমার যাদব, তিনি হচ্ছেন অধিনায়ক। সঞ্জু স্যামসন, তিনি উইকেট কিপার। আছে অভিষেক শর্মা, তিলক বার্মার মতো ক্রিকেটার। আছে হার্দিক পান্ডিয়া অলরাউন্ডার, রিঙ্কু সিং অসাধারণ একজন ব্যাটার। আছে নীতিশ কুমার রেড্ডি, আছে এক্সেল অক্ষর প্যাটেল সহ অধিনায়ক হিসেবে থাকছেন তিনি। আছে হর্ষিত রানা, আছে আর্শদীপ সিং, মুহাম্মদ সামি। অনেক দিন পর ক্রিকেটে ফিরেছে মোহাম্মদ সামি। বলা যায় এই ওয়ানডে বিশ্বকাপকে সেরা বোলার হওয়া সত্ত্বেও তারপর থেকে বিভিন্ন কারণে তিনি ক্রিকেটে ফিরেনি এবং মোহাম্মদ সামি এখন ক্রিকেটে ফিরেছে। আছে বরুণ চক্রবর্তী, রবি বিষ্ণোই, আছে ওয়াশিংটন সুন্দরের মতো ক্রিকেটার। আরও যদি দেখি সেখানে আছে ধ্রুব জু জুরেল। এটি মূলত ইন্ডিয়ার টি-টোয়েন্টি স্কোয়াড, যেটা ইংল্যান্ডের বিপক্ষে খেলবে এবং বাইশ তারিখ প্রথম টি-টোয়েন্টি ম্যাচ দিয়ে এই টুর্নামেন্ট শুরু।